হাত ঘড়ি কোন হাতে পরব? কবরে তিনটি প্রশ্ন করা হবে নাকি চারটি? মানুষ মারা যাওয়ার পর কবরের উপরে তিন দিন পানি দিতে বলা হয়, এটা কতটা শরীয়তসম্মত? যদি কোনো মহিলার <clears throat> সব সময় সাদা স্রাব বের হয় তাহলে তার নামাজ এবং কোরআন পড়ার নিয়ম কি? অনেকে মোনাজাত শেষ করে হাতে চুমু খায়, এটা কি সঠিক? স্বপ্নে যদি কাউকে নামাজ পড়ার দাওয়াত দিতে বলা হয় তাহলে সেক্ষেত্রে করণীয় কি? কোরআন কারীমের কসম খাওয়া জায়েজ কিনা? মাথায় কাপড় ছাড়া ওযু করলে কি ওযু হবে না? ওযুরত অবস্থায় বাচ্চাকে বুকের দুধ পান করালে সেই ওযু দিয়ে সালাত আদায় করা যাবে কিনা? কবরে তিনটি প্রশ্ন করা হবে নাকি চারটি? কবরে মূলত তিনটি প্রশ্ন করা হবে, তোমার রবকে, তোমার দিনকে আর তোমার নবীকে বা এই ব্যক্তি সম্পর্কে তুমি কি বলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখিয়ে বলা হবে। এই তিনটি প্রশ্ন হলো মৌলিক, আর এটি হলো মূল প্রশ্ন। এর বাইরে আবু দাউদের বর্ণনা থেকে আমরা জানতে পারি আরেকটি প্রশ্ন করা হবে অমা ইউদরিক, অর্থাৎ তুমি কিভাবে জানলে? তখন ইমানদাররা বলবে যে আল্লাহর কিতাব আমি পাঠ করেছি, অর্থাৎ সেখান থেকে জেনেছি। এখানে আল্লাহর কিতাব পাঠ করা বলতে ব্যাপকভাবে বোঝানো হয়েছে যে আমি ওহির মাধ্যমে জেনে তার উপরে আমি আমল করেছি এবং বিশ্বাস স্থাপন করেছি। এর বিপরীতে বিভিন্ন হাদিস থেকে বোঝা যায় মুনাফিক এবং কাফির যারা, বিশেষ করে মুনাফিকরা, তারা বলবে যে সামিউতুন নাসা ইয়াকুলু শাইআন ফাকুলতু, আমি শুনেছি যে মানুষেরা বলে একটা কথা, তো আমিও বলেছি। তো এটা হলো মুনাফিকদের ব্যাপার যে তারা শুনে শুনে সমাজের সামাজিক যে কালচার, অভ্যাস, নিয়ম, সমাজের সবাই যেদিকে ঝুঁকে সেও সেদিকে ঝুঁকে, এই টাইপের যারা হবে তারা এরকম বলবে, অর্থাৎ সে বুঝে শুনে মুসলমান হবে না। আমাদের সমাজে দুঃখজনক হলেও সত্য যে অনেক লোক আছেন যারা জন্মসূত্রেই শুধুমাত্র মুসলমান না, ঈমান সম্পর্কে তার ধারণা আছে না, আল্লাহর প্রতি আত্মসমর্পণ করার বিষয়টি তার মধ্যে বদ্ধমূল আছে, তিনি জাস্ট সমাজের সবাইয়ের সাথে তালে তাল মিলিয়ে চলেন, জাস্ট এইটুকু। তো এই টাইপের মানুষ প্রকৃত অর্থে ইমানদার হিসেবে গণ্য হবেন না যদি তিনি আল্লাহ তাআলার প্রতি জেনে বুঝে ঈমান না আনয়ন করেন। জেনে বুঝে ঈমান আনয়ন করা বলতে আল্লাহ ঈমান আনয়ন করা বলতে যে জিনিস, সেই জিনিসটা যদি তার মধ্যে না থাকে। একজন মানুষ তিনি হয়তো পড়ালেখা জানেন না, তো সেই ব্যক্তি ইমানদার হতে পারেন, কারণ এখানে কিতাবুল্লাহ বা আল্লাহর কোরআন পড়া বলতে সরাসরি নিজে কিতাব পড়বে এরকম নয়, বরং তিনি ওহির উপর নির্ভর করে ঈমান এনেছেন, অর্থাৎ তার ঈমান আনাটা একান্ত গতানুগতিক নয়, মুনাফিকদের মতো নয় যে তালে তাল মিলানোর জন্য করেছেন, তার অন্তরে ঈমান নেই। এই কথাটি বোঝানো হয়েছে মূলত। আল্লাহ তাআলা আমাদেরকে খাঁটি ইমানদার হওয়ার তৌফিক দান করুন। ফোয়ান সর্দার আপনি লিখেছেন, কিছু চুরি হয়ে গেলে করণীয় কি? চোরের জন্য কি তখন বদদোয়া করা যাবে? চুরি হয়ে গেলে আপনি চোরের জন্য হেদায়েতের দোয়া করতে পারেন যে আল্লাহ তুমি তাকে হেদায়েত দান করো। আর যদি তার কপালে হেদায়েত না থাকে তাহলে সেক্ষেত্রে আপনি তাকে যদি বিচার মুখোমুখি করার সুযোগ থাকে তাহলে সেক্ষেত্রে সেটিও করতে পারেন।
এর বাইরে বদদোয়া বলতে আপনি তাকে কোনো গালমন্দ করা বা তার অকল্যাণের জন্য কোনো কাজ করা, সেটা আপনার জন্য জায়েজ নয়। অর্থাৎ যেটাকে বলা হয় অভিশাপ দেয়া বাজে কোনোভাবে অথবা গালমন্দ করা, সেটা আপনার জন্য উচিত নয়, কারণ ইমানদার কখনো গালমন্দকারী হবে না। এমনি সাফিন আপনি লিখেছেন, মানুষ মারা যাওয়ার পর কবরের উপরে তিন দিন পানি দিতে বলা হয়, এটা কতটা শরীয়তসম্মত? ভাই সাফিন, মানুষ মারা যাওয়ার পর কবরে পানি দিতে বলা, এটার কি ভিত্তি আছে আমি জানি না, কারণ হাদিসে অন্তত এরকম কোনো কিছু বলা নেই আমি যতটুকু জানি। এটার অন্য কোনো কারণ থাকতে পারে কিনা, যে সেখানে যে সমস্ত ঘাস টাস লাগানো হয়ে থাকে সেগুলোকে সতেজ রাখার জন্য করা হয় কিনা। যদি সেটা হয়ে থাকে তাহলে তো সেটা 3 দিনের সাথে সীমাবদ্ধ হওয়ার কথা নয়। অতএব এটা আপাতদৃষ্টিতে কুসংস্কারই মনে হয়, কারণ কোনো হাদিসে মানুষের মৃত্যুর পর তার কবরে 3 দিন পানি দেওয়ার নির্দেশ আছে বলে আমাদের জানা নেই। এমনি আলামিন হাবিব আপনি লিখেছেন, যদি কোনো মহিলার সব সময় সাদা স্রাব বের হয় তাহলে তার নামাজ এবং কোরআন পড়ার নিয়ম কি? নিয়মিত যখন সাদা স্রাব বের হতে থাকবে তখন তিনি অসুস্থ মানুষ, রোগী হিসেবে বিবেচিত হবেন এবং রোগী হলে সেক্ষেত্রে তিনি প্রত্যেক ওয়াক্তের জন্য ওযু করে করে নামাজ পড়ে নেবেন। আব্দুর রহমান আল তানজিল আপনি লিখেছেন, অনেকে মোনাজাত শেষ করে হাতে চুমু খায়, এটা কি সঠিক? না, মোনাজাত শেষ করার পরে হাতে চুমু খাওয়ার কোনো নির্দেশনা আছে বলে আমার জানা নেই। মোনাজাত শেষ হয়ে গেলে আমরা হাত ছেড়ে যেতে পারি কিংবা চেহারায় মুছেও নিতে পারি, দুরকমই মতামত আছে ফোকাহা একরামের মধ্যে। জান্নাতুল ফেরদাউস আপনি লিখেছেন, স্বর্ণের দোকানে কাজ করা কি জায়েজ আছে? জি, অবশ্যই জায়েজ আছে, কেন জায়েজ থাকবে না? ফৈয়াজ আহমদ আপনি লিখেছেন, মেয়েরা কি মার্শাল আর্ট কারাতে শিখতে পারবে? দেখুন, মেয়েরা মার্শাল আর্ট কারাতে তাদের যে বলয় আছে, মেয়েরা শিখলো মেয়েরা শেখালো, তাদের মধ্যে থাকলো, তাদের সেফটির জন্য নিরাপত্তার জন্য এই প্রশিক্ষণ দিল, সেটি জায়েজ আছে। অর্থাৎ যেটা শিখতে গিয়ে তাদের কোনো প্রকার পর্দার ব্যাঘাত হবে না, সে বিষয়টি নিশ্চিত করে তারা শিখতে চাইলে শিখতে পারে, অসুবিধা নেই। এরপরে ব্ল্যাক কুইন আইডি থেকে আপনি লিখেছেন, স্বপ্নে যদি কাউকে নামাজ পড়ার দাওয়াত দিতে বলা হয় তাহলে সেক্ষেত্রে করণীয় কি? বিশেষ কোনো করণীয় আছে বলে আমি মনে করি না, কারণ হলো স্বপ্নে আপনি নামাজ পড়ার দাওয়াত দিয়েছেন মানে ভালো কাজ দেখেছেন, আপনি বাস্তবেও মানুষকে নামাজ পড়ার দাওয়াত দিতে থাকবেন ইনশাআল্লাহ বিইযনিল্লাহ, সেটা আপনি স্বপ্নে দেখলেও করবেন, না দেখলেও করবেন। বিশেষভাবে আপনার যদি কাউকে, আপনার আশপাশে কাউকে নামাজ পড়ার দাওয়াতটা খুব জোরালোভাবে দেওয়ার প্রয়োজন মনে হয়, স্বপ্নের মাধ্যমে সেই বিষয়ে ইঙ্গিত থাকতে পারে আপনার জন্য, সেই দায়িত্বের পর সচেতন করা হতে পারে, বিধায় আপনি সেটি আরও বেশি করে মানুষকে তার দাওয়াত দিবেন, আহ্বান করবেন। রমজান হোসেন আপনি লিখেছেন, কোরআন কারীমের কসম খাওয়া জায়েজ কিনা? কোরআন কারীমের কসম হয় না, কসম হবে আল্লাহর নামে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আরাদা আন ইয়াহলিফা ফালিয়াহলিফ বিল্লাহি আও লিয়াসমুত, যদি কেউ শপথ করতে চায় তাহলে সে যেন আল্লাহর নামে শপথ করে অথবা সে চুপ থাকে, অর্থাৎ অন্য কোনো কিছুর নামে শপথ করা যাবে না, শপথ করতে হবে মূলত আল্লাহ তাআলার নামে। ফারহানা হক আপনি লিখেছেন, মাথায় কাপড় ছাড়া ওযু করলে কি ওযু হবে না? মাথায় কাপড় ছাড়া ওযু করলে অবশ্যই ওযু হবে। বিশেষ করে আপনি যখন মুখমণ্ডল ধৌত করবেন তখন পরিপূর্ণভাবে মাথায় রেখে কাপড় রেখে ওযু করতে বরং কাপড়ের কিছু অংশ ভিজে যাওয়ার, পানি লেগে যাওয়ার সম্ভাবনা আছে, বিধায় মাথায় কাপড় ফেলে আপনি ওযু করতে পারেন, কোনো অসুবিধা নেই। বিশেষ করে যেখানে গায়রে মাহরাম নাই, আপনার বাসার পুরুষরাই আছেন, অন্য কেউ নাই, তাহলে সেক্ষেত্রে আপনার মাহরাম পুরুষদের সামনে আপনি মাথার কাপড় ফেলে ওযু করতে কোনো অসুবিধা নেই। আলামিন আপনি লিখেছেন, হাত ঘড়ি কোন হাতে পরব? যখন আল্লাহ রাব্বুল আলামিন ডানকে পছন্দ করেন ভালোর ক্ষেত্রে হাত ঘড়ি পরা বা ঘড়ি পরা টাইম ম্যানেজমেন্টের জন্য এটা খুব ভালো কাজ, তো সেই হিসাবে এটা ডানে পরাটা উত্তম এই আলোকে মনে হয়। কিন্তু এই বিষয়টা এত গুরুত্বপূর্ণ না বা এত স্পষ্টভাবে হাদিস দ্বারা প্রমাণিত কোনো জিনিস না যে বাম হাতে পড়লে সুন্নাহর খেলাফ হয়ে যাবে বা গুনাহ হয়ে যাবে। আবার অনেক সময় দেখা যায় যে বাম হাতে পড়লে দেখতে সুবিধা হয়, অতএব দেখতে যদি কারো সুবিধা হয় বাম হাতে পড়লে তাহলে তিনি বাম হাতে পড়তে পারেন, তাতে কোনো সমস্যা হবে না। শফিকুল ইসলাম শফিক আপনি লিখেছেন, অজুরত অবস্থায় বাচ্চাকে বুকের দুধ পান করালে সেই অজু দিয়ে সালাত আদায় করা যাবে কি না? অজুরত অবস্থায় বাচ্চাকে বুকের দুধ পান করালে তাতে অজু ভঙ্গ হয় না, বিধায় সে যদি সালাত আদায় করতে কোনো অসুবিধা নেই। সাইমা নাসরিন আপনি লিখেছেন, মেয়েদের নাকের ডান পাশে নাকফুল পরা ইসলামে জায়েজ আছে কিনা? কোনো অসুবিধা নেই, নাকে আপনি ডানে পড়বেন না বামে পড়বেন সেটা আপনার বিষয়, কিন্তু ভালো ক্ষেত্রে ডানকে অগ্রাধিকার দেওয়া হলো সুন্নাহ, সেই হিসাবে আমরা বলতে পারি আপনি ডান পাশে পড়বেন ওই জায়গা থেকে।